প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী সচিব, সহকারী পরিচালক পদে পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে এবং আপনাদের যারা এই পদে আবেদন করেছেন তাদের লিখিত এমসিকিউ পরীক্ষা সামনের শুক্রবার অর্থাৎ সাত দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দ এবং আপনাদের পরীক্ষার টাইম হচ্ছে এক ঘন্টা দশটা হতে এগারোটা পর্যন্ত। এবং যারা আপনাদের এম আপনার এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা তারাই শুধুমাত্র লিখিত পরীক্ষা দিতে পারবেন এবং লিখিত পরীক্ষার সময় হচ্ছে শনিবার তারপরের দিনই আট দুই দুই হাজার পঁচিশ এবং এটার সময় হচ্ছে দুই ঘন্টা তিনটা হতে পাঁচটা পর্যন্ত লিখিত রচনামূলক পরীক্ষা। এবং এটার কেন্দ্র হচ্ছে প্রশিক্ষণ একাডেমি ভবন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, নিকুঞ্জ দুই, খিলক্ষেত, ঢাকা। এবং তারপরে মৌখিক পরি যারা লিখিত পরীক্ষায় মানে পাশ করবেন তাদের পরবর্তীতে আপনাদের এস এম এস এর মাধ্যমে মৌখিক পরীক্ষার সময়সূচি দেওয়া হবে। এবং আপনারা আরেকটি জিনিস, সেটা এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা ছিল মাত্র ষোলোটি এবং প্রতিটা পদে আপনারা নয়শো ছাপ্পান্ন জন করে পরীক্ষা দিবেন, অর্থাৎ একটা পদের বিপরীতে প্রার্থী সংখ্যা নয়শো ছাপ্পান্ন জন। তো বুঝতেই পারছেন অনেক হাড্ডাহাড্ডি পরীক্ষা হবে এবং এই পদগুলো অনেক লুক্রেটিভ পদ। যারা আবেদন করেছেন তারা অবশ্যই আমার থেকে ভালো জানেন এবং ভালো অবশ্যই আপনারা অবশ্যই ভালো বুঝেন, তো সেইভাবে আপনাদের প্রস্তুতিও আছে অনেক ভালো। সবার জন্য শুভকামনা শুভকামনা এবং আপনারা যারা চাকরি সম্পর্কিত নিউজ জানতে চান আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।